ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার পক্ষ থেকে দেশবাসীকে ঈদুল ফিতরের আন্তরিক শুভেচ্ছা। চলছে মাহে রমজান, তাকওয়া অর্জনের মাস। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুনা আইয়ামাম মা'দুদাত। আল্লাহ পাক মাহে রমজানকে তাকওয়া অর্জনের জন্য, মানব জাতির জন্য, মুসলমানের জন্য দান করেছেন। আমি চাই আগামীর ঈদ হোক, ঈদ উল ফিতর হোক, এদেশের মানুষের অভাব অনটন দূর করার একটি ঈদ, ঈদ উল ফিতর হোক, এদেশের সমস্ত ইসলামপন্থীদের একতাবদ্ধ করার, এক হয়ে সুন্দর একটি বাংলা গঠন করার ঈদ। এই ঈদটা হোক ধনী গরিব সকল মানুষ তাদের কাঁধ মিলিয়ে একে অপরের সঙ্গে আনন্দ ভাগাভাগি করে নেওয়ার ঈদ। সকলকে ধন্যবাদ। ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে আবারও ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য, নরসিংদী জেলার পক্ষ থেকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।